এর আগের ভিডিওটাই তোমরা অনেকেই আমাকে এত ভালো ভালো কমেন্ট করেছো, আমি সবার কমেন্ট দেখেছি। তোমাদের অনেকের প্রশ্ন যে কি এমন হলো দোকানটা বন্ধ করতে হচ্ছে, সেই ব্যাপারে তোমাদেরকে বলছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলছি যে আমি সত্যি কথা বলছি, আমি কোনো রকম এখানে কোনো নাটক না, আর আমি নাটক করতে একদমই পছন্দ করি না। আমি নিজে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে অন্যের নাটকটা ধরি, তো আমি কি করে এই বিষয়টা নিয়ে নাটক করব। এবার বলবে যে আমাদের সাথে কেন বলছো, তার কারণ হচ্ছে my life story ব্লগে যখন দোকানটা তোমরা দেখতে পাবে না, দোকানের কাজকর্ম নিয়ে, আমার সংসারের কাজকর্ম নিয়ে, দোকানে মালপত্র আনা, এই সমস্ত আমার ভিডিওর কন্টেন্ট থাকে, সেগুলো যখন দেখতে পারবে না তখন তো তুমি তোমরা মানে প্রশ্ন করবেই। আর একটা কথা, এই বিষয়টা যে এই ফার্স্ট টাইম হলো তা কিন্তু নয়, এর আগেও বহুবার হয়েছে, কিন্তু আমি জোরপূর্বকই দোকানটাকে রাখার চেষ্টা করেছি। কারণ ওই যে বললাম, কোনো জিনিসকে না আমি ধ্বংস করতে চাই না, অনেক কষ্ট করে তৈরি করেছি তো। আর ওখানে আমার মায়ের অবদান অনেকটা আছে। আমার মা ওই ব্যবসায় এই বয়সে প্রচুর কষ্ট করে, কষ্ট করে মানে হচ্ছে দেখো জামা কাপড়ে তোমাদেরকে আমি খুব ভালো করে বোঝাচ্ছি, যদি তোমাদের সময় থাকে, নেট থাকে, তাহলে আমার কথাগুলো শোনো। জামা কাপড়ের ব্যবসা হলো একটা হিউজ পরিমাণের অ্যামাউন্টের ব্যবসা, ঠিক আছে, এবং লাভ্যাংশ আছে। এই আজকেই ধরো না, আজকে আমার এত মন খারাপ, এত শরীর খারাপ, তবু আমার মা ফোন করে বলছে, মা তো জানে না যে কি চলছে, মা ফোন করে বলছে আজকে না অনেক টাকার বিক্রি হলো। আমি বললাম কীরকম? তো বলছে যে একটা শাড়ি বিক্রি হলো, ডিজাইন শাড়ি, ঠিক আছে, সেখানে আমি সাড়ে তিনশো টাকা লাভ হয়েছে। হ্যাঁ, একটা শাড়িতেই সাড়ে তিনশো টাকা ডিজাইন শাড়ি, তাছাড়া ছাপার শাড়িতে বেশি লাভ নেই, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভ। তো ডিজাইন শাড়ি বিক্রি হয়েছে, ছাপার শাড়ি বিক্রি হয়েছে, দুটো বাচ্চাদের জামা বিক্রি হয়েছে, একটা ব্লাউজ বিক্রি হয়েছে, আর দুটো ডিজাইন ব্লাউজ বিক্রি হয়েছে, ঠিক আছে। এবার টোটাল বিক্রি হয়েছে হয়তো বা তোমার ধরো পাঁচ হাজার টাকার মালপত্র, এবার উঠেছে ধরো এক হাজার টাকাও না, ঠিক আছে, বাকি দিতে হয়, আমার গ্রামে বাকি দিতে হয়, তো সেখানে বাকি দিয়েছে। সেই টাকাটা আদায় করতে গেলে না মাকে হাঁটতে হয় প্রত্যেক দিন সকালবেলা, যে টাকা যেদিন দেবে বলে যে বাড়ি সে বাড়িতে যেতে হয়। তো আমার মাকে কষ্ট করতে হয়, প্রচুর কষ্ট করতে হয়, জানো তো। এই বয়সে এসে আমার খুব কষ্ট লাগে, একটা মেয়ে হিসেবে না আমার খুব কষ্ট লাগে যে মা আমার জন্য এত কিছু করছে, কিন্তু মেয়ে হিসেবে আমার এতটা কষ্ট হয়। আমি ভেবেছিলাম ইউটিউব যদি দুটো চ্যানেল যদি দাঁড়িয়ে যায় তাহলে আমি একটা ছেলে রাখবো আর একটা ভ্যান কিনবো। এই সমস্ত ভবিষ্যৎ পরিকল্পনা আমার অনেক আগে, বুঝতে পেরেছো? মানে আমি শুয়ে শুয়ে ভাবি, আমি এই কষ্টগুলো কাউকে বলতে পারি না। মাঝে একদিন ভাইকে ফোন করে বলেছিলাম, ভাই আমার না খুব কষ্ট হয়, মা আমার জন্য এত কষ্ট করে। তুই মা, ভাই বলে কি, তুই চুপ কর তো, তুই চুপ কর তো, এরকম বলে। কিন্তু আমার তো একটা কষ্ট লাগে না, মার এই বয়সে এসে ষাট বছর বয়স হতে গেল, এই বয়সে এসে এত কষ্ট করে। যাই হোক, তোমাদের যে বিষয়টা বলছি সেটা হচ্ছে জামা কাপড়ের ব্যবসায় তোমার প্রচুর আইটেম তুলতে হবে, ঠিক আছে? আর প্রচুর আইটেম, প্রচুর সাইজের, প্রচুর ডিজাইন, এরকম, বুঝতে পেরেছো? কিন্তু লভ্যাংশ থাকলেও তোমাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে। আমি তিন হাজার বিয়াল্লিশ টাকার দিয়ে প্রথম ব্লাউজ আর নাইটি আর হচ্ছে সায়া তুলেছিলাম। সেই ব্যবসা আমার এখন পুজোর সময় না হলেও এক দেড় দু লাখ টাকার মাল তুলতে হয়, মালপত্র। কিন্তু আমার বর সেগুলো জানে না, কারণ ও যদি জানতে পারে না তাহলে হচ্ছে ও ভাববে উরি বাবা এত টাকা মহাজনের কাছে বাকি। কিন্তু মহাজন না এই ফেস ভ্যালুটাই দেয়, বুঝতে পেরেছো? কিন্তু এই ফেস ভ্যালুটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি গো, এমনি এমনি এই ফেস ভ্যালুটা তৈরি হয়নি। দু হাজার আঠেরো সালে আমাকে এক টাকা কেউ বাকি দিত না, কিন্তু ধীরে ধীরে মালপত্র নিতে নিতে তারা বুঝতে পেরেছে যে এই বউটা চিটিংবাজ না, এই বউটার কাছে টাকা পেলে ঠিক সে টাকা দিয়ে দেবে। আর আমাদের মহাজনের মানে কি বলবো, হয়তো বা আমার কাছে ভগবান রূপী, ঠিক আছে? কারণ যার কাছ থেকে সাহায্য পাবো এক টাকা, তার সে তো আমার কাছে ভগবান রূপী হবে, তাই না? মহাজন বিশ্বাস করে আমাকে মালপত্র দেয়, কিন্তু ওই পুজোর আগে মালপত্রের যে সমস্ত ডিউ টাকা আমি পুরো ক্লিয়ার করে দিই। তাই পুজোর আগে ক্লিয়ার, হালখাতায় ক্লিয়ার করে দিই, তো পুজোর সময় আমাকে বাকি দেয়, ঠিক আছে? আর এবছরটা আমার একটু সুবিধা হয়েছিল, এবছর ইউটিউব পেমেন্টটা আমি একবারের ইউটিউব পেমেন্ট একশো ডলার আমি জমিয়েছিলাম, সেটা একটা মানে মহাজনকে থোক দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, দেড় থেকে দু লাখ টাকার মালপত্র আমার তুলতে হয়। তিন হাজার বিয়াল্লিশ টাকার ব্যবসা আমি এখানে নিয়ে এসেছি, ঠিক আছে? মানে প্রচুর টাকার মালপত্র আরও তুলতে পারলে ভালো হয়, কিন্তু আমি পুঁজি মানে এক জায়গায় করতেই পারি না, বুঝতে পেরেছো? আমার বরের কথা হচ্ছে ওখানে লভ্যাংশ বেশি, ওই ব্যবসা রাখো, এই ব্যবসা তুলে দাও, কারণ এই ব্যবসায় কোনো রকম লভ্যাংশ দেখা যায় না। এবার তোমাদের বলি, মুদিখানার ব্যবসায় তুমি যদি পাঁচ হাজার টাকার মালপত্র তোলো না, তোমার দোকান ভরে যাবে, তোমার দোকান ভরে যাবে। আর মুদিখানার ব্যবসায়ও মহাজন আমাকে খুব ভালো করে চেনে। তাছাড়া মুদিখানার ব্যবসায় মালপত্র ও আনে, ঠিক আছে? সকালবেলাটা আমার রান্নাবান্না, তারপরে ছেলেদের স্কুল পাঠাতে হবে, এই তাড়াটা থাকে, তো ও মালপত্র আনে। এবার একটা ঘরের মুদিখানা খরচা কত টাকা লাগে ভাবো, কিছু না হলেও পাঁচ ছ হাজার টাকা তো লাগবেই, কিচ্ছু না হলেও। তো সেই টাকাটা আমার দোকান থেকে আমি মুদিখানা নিই, তো সেই টাকাটা তো আমি আর ইনভেস্ট করি না, করি কি? এবার ওকে মুদিখানার দোকানে যে ঘাটতিটা পড়ে সেই মুহূর্তে গিয়ে ও দেখে যে এই মালপত্র আনছি আবার ঘাটতি। তো ওর কাছে সেই বিজনেস মাইন্ডটা ওর মধ্যে খুব কম, ঠিক আছে। ও সেখানে ভাবে যে মুদিখানা দোকানে কোনো লাভ্যাংশ হয় না। আর মার কাছে যখন যাই আমি, তখন মা একটা মোটা অঙ্ক দেয়, ঠিক আছে, কিন্তু আমার যে ওর পরিপ্রেক্ষিতে আমার মোটা অঙ্ক ইনভেস্ট করতে হয়েছে, যেহেতু ওই মালপত্র আমি আনি, আমি মহাজনের সাথে ডিল করি, আমি মহাজনের কাছে গিয়ে পছন্দ করি, আমি যে এই মহাজন ও মহাজন থেকে যে সমস্ত, মানে এক জায়গায় তো পাওয়া যায় না সব কিছু, সমস্ত মহাজনের সাথে আমার লিঙ্ক আছে, ঠিক আছে। আমাকে খুব ভালো করে চেনে, আমাকে চেনে আর ভাইকে চেনে। এবার ভাই তো আর এখন ত্রিচির থেকে আসতে পারবে না, তো আমাকেই চেনে, মানে আমার সোর্সেই ভাইকে চেনে। যাই হোক, এই জানুয়ারি মাসে আমার যে দিদির মেয়ের বিয়ে হলো, ভাই গেল, ভাই জিনিসপত্র আনলো, তা বললো যে জানিস এটার অরিজিনাল দাম এই, এই এক পিস নিয়েছে, যদি আমরা তো আর এক, আমি তো আর এক পিস নিই না, অরিজিনাল দাম এই, তো হচ্ছে এর মার্কেট প্রাইস এত। তা বললাম এই যে মুখের ফেস ভ্যালু, আমার ফেস ভ্যালু দিয়েই তুমি এটা কামাল করেছো, এরকম ওর সাথে ইয়ার্কি করছিলাম। বলছে তোর একা ফেস ভ্যালু, আমারও তো আছে। আমি বলছি সে অবশ্যই আছে, কিন্তু প্রথম ফেস ভ্যালু তো আমার দিয়েই তোমার। তো বলছে হ্যাঁ সেটা ঠিক। তো এটাই পাইকারি রেটে আমরা মালপত্র পাই। তো মুদিখানার মালপত্র ও আনে, আমিও মাঝে মধ্যে আনি, কিন্তু নাইনটি পার্সেন্ট ও আনে। এবার যেই ঘাটতি পড়ে, এবার কথা হচ্ছে যে দোকান থেকে যে মালপত্রটা আমি নিচ্ছি সেই মালপত্রের টাকাটা তো আমি আর পাচ্ছি না, পাচ্ছি কি? আর তাছাড়া এই যে এই জায়গার জন্য আমি দু লাখ টাকা লোন করেছিলাম এই ছাদ দেওয়ার সময়, ঠিক আছে, সেই দু লাখ টাকার লোন চলে আমাদের মাস গেলে সাত হাজার টাকা, ঠিক আছে, মাইনের থেকে কেটে নেয় ব্যাংকে। তো আর এক বছর চলবে। তো অরিজিনালি হচ্ছে মানে তো অটোমেটিক্যালি আমার ঘাটতি পড়ে যায় দোকানে, ঠিক আছে। আর মুদিখানা দোকানে খুব সামান্য লাভ, কিন্তু ওই যে বিন্দু বিন্দু জল দিয়ে সিন্ধু তৈরি হয় এরকম একটা ব্যাপার, কিন্তু মুদিখানার দোকানে লাভ যে একদমই নেই সেটা কিন্তু নয়। আর হচ্ছে তোমার জামা কাপড়ের ব্যবসা হচ্ছে হিউজ অ্যামাউন্ট তোমাকে ইনভেস্ট করতে হবে, তবে তুমি হিউজ অ্যামাউন্টের লভ্যাংশ পাবে, আবার টাকাটা বসে থাকবে। আর আমার মুদিখানার দোকানে খুব একটা বাকি নেই, খুব কম বাকি, বুঝতে পেরেছো?
এখানে কেউ তেমন বাকি নেয় না। আমার গ্রামে আমার জ্যাঠার যে দোকানটা আছে, মেজো জ্যাঠার, তো সেখানে প্রচুর টাকা বাকি, বুঝতে পেরেছো? আর এখানে বাকি খুব কম। এবার পাঁচ হাজার টাকার মালপত্র যদি আমি মুদিখানার দোকানে তুলি তো দোকান ভরে যাবে, কিন্তু আমার হয়তো পাঁচ হাজার টাকার ব্লাউজই তুলতে হবে জামা কাপড়ের দোকানে, বুঝতে পেরেছো? এরকম হলো ব্যাপার। এবার মার তো বয়স হচ্ছে, আমি ভেবেছি যে এই এই ইউটিউব চ্যানেল দুটো দাঁড়িয়ে গেলে আমি একটা ছেলে রাখবো এবং একটা ভ্যান তৈরি করে দেবো, ইঞ্জিন ভ্যান, ঠিক আছে, মোটরে চলবে, আর উপর দিয়ে শেড দিয়ে দেবো, সে পাড়াটা ঘুরবে, ঠিক আছে। এখন তো পাড়ার মানুষ মায়ের কাছে আসে, মানে আমার বাড়ি বাপের বাড়ি আসে, আর সে পাড়াটা ঘুরবে, তাকে একটা টাকা দেবো, ঠিক আছে। এই আমার ভবিষ্যৎ পরিকল্পনা। কারণ মা কতদিন করবে তোমরাই বলো না, ষাট বছরের কাছে বয়স হয়ে গেছে, মার ফাইব্রো স্ক্যান করতে দিয়েছে, তো মা কতদিন করবে? তো এটা আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা। এবার এই দোকান বন্ধ করে দাও, দোকান দোকান চললে কি বলো তো আমাদের লাইফটা অনেক ফাস্ট হয়ে যায়। সকালবেলা উঠেই ছেলেদেরকে প্রাইভেটে দিয়ে আসা, দোকান খোলা, তারপরে দোকানে মালপত্র আনতে যাওয়া, তারপরে হচ্ছে ও অফিস যাবে, সেটা দোকানটা করলে মানে ওই এগারোটা অবধি আমাদের লাইফ প্রচুর ফাস্ট, প্রচুর ফাস্ট, মানে দৌড়াদৌড়ি চলে চলে। কিন্তু বেশিরভাগটা আমি আমার বুক দিয়ে আগলে রাখি, কারণ আমি সংসারটাকে ভীষণ ভালোবাসি, আমি আমার বুক দিয়ে আগলে রাখি। যার যেটা সমস্যা আমি নিজে বুক দিয়ে আগলে রাখি। কিন্তু এরকম মাঝে মধ্যেই হয়, সমস্যা বেঁধে যায় দোকান নিয়ে, এবং দোকানের হচ্ছে ভেঙে দেওয়ার কথা বলা হয়। এবার দোকান নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি তোমাদেরকে বলছি, সেটা আমি আমার বাড়ির লোকদেরও জানিয়েছি যে দোকানটা এখন ভেঙো না, দোকানটা এখন বন্ধ করো না, আমরা যে গ্যারেজের ব্যবসাটা শুরু করছি সেই গ্যারেজের ব্যবসাটা করতে গেলে হিউজ অ্যামাউন্ট, ঠিক আছে, আমি টুকটুক করে এগোচ্ছিলাম, হিউজ অ্যামাউন্ট, তো ওটাও যেমন এগোচ্ছি সেরকম দোকানটা থাকুক। ইন ফিউচারে যদি মনে করি যে আর দোকান সামলাতে মানে আর দোকান চালাবো না, তাহলে ওই দোকানটাকে আমরা আমি ছাদ দিয়ে একটা একটা পজিশন রেখেছি তো, তো ছাদ দিয়ে দেবো, ঠিক আছে। ছাদ দিয়ে দিলে ভবিষ্যতে ভাড়া দিয়ে দেবো, যদি ছেলেরা চাকরি পায় পেলো, নাহলে ছেলেরা যদি ওখানে কোনো ব্যবসা করতে চায় নতুন কোনো, কারণ আগে আমি দশ এগারো বছর আগে যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন এই এই রাস্তার পজিশান একরকম ছিল, এত দোকানপাটও ছিল না, এখন অন্যরকম। আমার ছেলেরা যখন বড় হবে তখন আরও পজিশান অন্যরকম হয়ে যাবে। এবং আমি সবসময় নেগেটিভ জিনিসটা চিন্তাভাবনা করি, পজিটিভ জিনিস চিন্তাভাবনা করলে কি বলতো, যদি সেটা সফল না হয় তাহলে খুব কষ্ট হয়। আমি ভাবি আমার ছেলেরা হয়তো চাকরি পাবে না, তখন বিজনেস করে দিতে হবে, ঠিক আছে। সেই জন্য সামনের পজিশানটা আমি বাঁচিয়ে রেখেছি ওইটুকু জায়গা। আর যদি ছেলেরা চাকরি পেয়ে গেল, মা হিসেবে তো চাইবো ছেলেরা চাকরি পাক, কিন্তু ওদের সামনে যে ওরা চাকরি পাবেই পাবেই এরকম চাপ দিলে না ওদের উপরে একটা প্রেশার চলে আসে। তাই আমি মনে মনে ভাবি যে ওরা চাকরি পাবে কনফার্ম, কিন্তু উপর উপর বলি যে ঠিক আছে ওরা যদি চাকরি না পায় ওই বিজনেস করতে পারবে দুই ভাই, তো দুটো পজিশান থেকে যাবে, হুম, একটা নিচের পজিশান আর ওখান থেকে সিঁড়ি করে দিলে উপরে একটা পজিশান, দু রকম ব্যবসা করলো দুই ভাই, এরকম ভাবি, ঠিক আছে। আর ওরা চাকরি পেয়ে গেলে ওটা ভাড়া দিয়ে দেবো, মাস গেলে আমাদের বুড়ো বুড়ির তো কিছু ইনকাম হবে। সবসময় তো ইউটিউব থাকবে না, আর ইউটিউবের আমার যা হাল দেখতেই পাচ্ছ, যেমন ডেলি ব্লগে তেমন এখানে। এখনো পর্যন্ত জানো তো আমার আমার এত কষ্ট লাগছে এই কথাটা বলতে, এখনো পর্যন্ত আমার নতুন দোকান সাজানোর ভিডিওটা আজকে যাওয়ার কথা ছিল, এর আগের দিন ভাঙছে সেটা দেখেছো, আজকে আজকে বোধহয় সাজানো না সাজানোর আগে, মানে সাজানো এখন দুটো ভিডিও আমার রেডি, আর সেই দোকান আমি কালকের থেকে বন্ধ। এটা যে কতদূর কতটা কষ্টের, কোন বউ চাই বলো তো অত্যাধিক খাটবো, খেটে ইনকাম করব, কোনো বউ চায় না, সবাই একটু রিল্যাক্স করতে চায়। কিন্তু আমি না খুব ভবিষ্যৎকে মানে বুঝি যে ভবিষ্যতে যদি আমার কোনো একটা সমস্যা পড়ে আমি কোথায় পাবো টাকা, তাই আমি আমার এখন ক্ষমতা আছে, এখন আমরা খাটবো, তারপরে হচ্ছে না খাটলাম শরীরের ক্ষমতা অনুযায়ী। এই হলো আমার চিন্তা ভাবনা। কিন্তু আমার চিন্তা ভাবনা মিল মিলছে না, ঠিক আছে। তোমরা বলছো যে একসাথে বসো বসে, এইগুলো হয়ে গেছে অনেক দিন আগে হয়ে গেছে, এটা একদম এক্সট্রিম পয়েন্টে। আর দেখ দেখবে তোমরা যে সংসার চালায় সে হাজব্যান্ড হোক আর ওয়াইফ হোক, বিশেষ করে ওয়াইফদের এই বিষয়টা শুনতে হয় যে সারাক্ষণ টাকা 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 করলে হবে, কি করব। মানে যখন হচ্ছে সংসার চালাতে গিয়ে ঘাটতি পড়ে তখন তো টাকা চাইতেই হয়, তাই না? মেয়েদেরকে কি করতে পারি আমরা মেয়েরা, আমরা যখন হাতে করে সংসার চালাই তখন তো টাকা চাইতেই হতে পারে। তো যাই হোক, আমি সিদ্ধান্ত নিয়েছি, সেই সিদ্ধান্ত তোমাদেরকেও জানিয়ে রাখছি। সেটা হচ্ছে সামনে এই যে মার্চ মাস আসছে, এই যে বর মাইনে পাবে ফেব্রুয়ারির মাইনে, মার্চ মাস থেকে দোকান তো খোলা হচ্ছেই না, মার্চ মাস থেকে ও সমস্ত কিছু চালাবে। চালাবে মিন্স হচ্ছে দোকানে মুদি মানে ঘরের মুদিখানা টানা সবই আনবে, ঠিক আছে। এবার আমি দেখতে চাই যে মুদিখানার দোকান থেকে কিছু দিচ্ছে কি দিচ্ছে না, রিয়েলাইজ করাতে হবে, বুঝতে পেরেছো? বাস্তব জগতে দাঁড়িয়ে মানুষকে রিয়েলাইজ করাতে হবে যে মুখে ফাড়িয়ে ফাড়িয়ে বলে কোনো লাভ নেই, প্রমাণ দেখিয়ে রিয়েলাইজ করাতে হবে। আমি ওকে কালকে বলে দিয়েছি যে সমস্ত এই যে খরচা, আমার এক বড় ছেলেকে প্রাইভেট টিউশনি খরচা হচ্ছে হাজার টাকা, আর ছোট ছেলে সাতশো টাকা, সতেরোশো টাকা, গ্যাস এক হাজার টাকা, সাতাশশো টাকা, এগুলো তো মানে খরচা আছেই। আমি বলেছি যে আমি আর উনুনে রান্না করব না, আমি যে উনুনে রান্না করি সেই উনুনে রান্নাটা করব না। উনুনে রান্না করে ধরো ওই দুই তিন মাস অন্তর গ্যাস ফুরাতো, তো এখন আর উনুনে রান্না করব না, আমি নর্মালি রান্না করব। এত কষ্ট আমি করব কেন? বেকার বেকার কষ্ট করব, আবার হচ্ছে বদনামি হব, তার থেকে কষ্ট নাই করে একটু রিল্যাক্স থাকি না। জীবনে তো রিল্যাক্স করতে পারলাম না। আর ইউটিউব আমি আমার খেয়ালেই করব, ঠিক আছে? ইউটিউব হচ্ছে আমার, আমি যেমন করি তেমন করব। তোমরা যারা সাপোর্ট করবে করবে, আমি জানি ভালোবাসার মানুষ তো অনেক আছে, কারণ আমি আমার বাবাকে দুঃখ দিতে চাই না। মেয়ে হয়ে তো কিছু করতে পারিনি। আমার বাবা প্রত্যেকদিন ফোন করে জিজ্ঞাসা করে যে আজকে কত ডলার বাড়লো, কত ওয়াচ টাইম হলো। মানুষটা খুব সাদাসিধে ভোলাভালা, আমার বাবা মা দুজনেই খুব সাদাসিধে ভোলাভালা। তো তার কিছু আসে যায় না, সে অন্তত এইটুকু শান্তি পায় যে ঠিক আছে আমার ছেলেটা চাকরি পেয়েছে, মেয়েটা ইউটিউবে দাঁড়িয়েছে, এর জন্য আমি ভিডিও দিয়েই যাই। অনেকে আমাকে অনেক আঘাত করে যে তোমার তো ভিউজই হয় না, কিন্তু অসৎ কাজ করতে পারবো না, অসৎ পথে চলতে পারবো না, কারোর পা চাটতে পারবো না, সেই জন্য ভিউজ হয় না। তো যাই হোক, আমি আমার বাবার জন্যে অন্তত পক্ষে ভিডিওটা করব, সে যতই ভিউজ হোক না কেন, যেটুকু হবে সেটুকুতেই আমার চলবে, আর যেটুকু হবে সেটুকুতেই আমার চলবে। তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যে না, এই ব্যাপারটা আজকের জন্যে নয় গো, এটা অনেক দিন ধরেই হচ্ছে, অনেকবার হয়েছে। আমি আটকেছি, আর আটকাবো না। ও একটা মাস চালিয়ে দেখুক না, তখন বুঝতে পারবে যে মুদিখানার দোকান থেকে কি লভ্যাংশ হয় কি হয় না, বুঝতে পেরেছো? কারণ দোকানের যে খরচাটা লাগে সেই খরচাটা আমি তো তুলি না। মানে পার ডে যদি আমি একটা হিসেব রাখতাম যে এত টাকা মুদিখানা আমি ঘরে নিচ্ছি, সেই হিসাবটা রাখলে তাহলেও বুঝতে পারতো, সেই হিসাবটা তো রাখি না, তো সেই জন্যে। আর হ্যাঁ, একজন আমাকে বলেছে কিছুক্ষণ আগে কমেন্ট এসেছে যে আমি নাকি ম্যান্ডিকে অনেক কষ্ট দিয়েছি তাই আমি কষ্ট পাচ্ছি। না গো, ম্যান্ডিকে আমি কোনো রকম কোনো কষ্ট দিইনি, আর যেগুলো ম্যান্ডি দেখায় সেই হিসাবেই কথা বলেছি। আর ম্যান্ডি কতটা কন্ট্রোভার্সি চায় সেটা ম্যান্ডি নিজেও জানে এবং ম্যান্ডির ভিউয়ার্সটাও জানে। তো চলো, তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম।
কাজে তো ফিরতেই হবে, অন্তত বাবার কথা ভেবে আমাকে কাজে ফিরতে হবে। তোমরা কমেন্ট করে জানিও যে নতুন দোকান যে মেকওভারের ভিডিওটা করেছি সেই ভিডিওটা দেবো কিনা। দেবো, বুঝলে, দেবো। কারণ কি বলো তো, ওটা অন্তত স্মৃতি হয়ে থেকে যাবে। চলুক যেভাবে চলছে, বড্ড কষ্ট হয় তিলে তিলে কোনো জিনিস তৈরি করা, তো সেটা যখন শেষ হয়ে যায় তখন বড্ড কষ্ট হয় গো। আজকে সারাদিনে কোনো কাজই নেই মনে হচ্ছিল, আর সকালবেলা এগারোটা অবধি ছুটতে থাকি। ও হ্যাঁ, দোকানের পয়সার থেকে আবার দোকানে বিক্রির পয়সার থেকে, মানে মুদিখানা দোকানে বিক্রির পয়সার থেকে আবার মাছ নেওয়া হয়, সবজি নেওয়া হয় সবজি দাদার কাছ থেকে। তোমরা ভিডিওতে দেখেছো আমার সবজি দাদা দোকানের সামনে আসে, তো সবজি দাদার কাছ থেকে সবজি নেওয়া হয়। তাহলে এই খরচাগুলোও তো হয়, কাকে বোঝাবো, কে বুঝবে? যাক, এক মাস চালাক, চালালেই বুঝতে পারবে যে দোকান থেকে ইনকাম হয় কি হয় না। তো তোমরা যারা আমার দুঃখে দুঃখী হয়েছে, তোমাদেরকে দুঃখ দেওয়ার মতো ইচ্ছা আমার নেই। আমি আমার দুঃখটাকে চাপতে পারি না, আনন্দটাকেও চাপতে পারি না, তাই কেঁদে ফেলেছি। তোমাদের যদি আমি দুঃখ দিয়ে থাকি ক্ষমা করে দিও, তোমাদেরকে দুঃখ দেওয়ার ইচ্ছা আমার নেই। যারা আমার দুঃখে কেঁদে ফেলেছো, কি করব বলো? এখানে বললে তাও ওই চ্যানেলের অনেকেই জেনে যাবে, আর আমি আমার দুঃখটাকে চাপতেই পারি না। আমি যেমন আমি তেমন থাকতে ভীষণ পছন্দ করি। এক মাস চালাক আমার বর, কিভাবে চালাবে চালাক। সবাইকে বাস্তব অভিজ্ঞতা দিতে হয়, বুঝতে পেরেছো? বাস্তব অভিজ্ঞতা না দিলে না কেউ বুঝতে পারে না যে সত্যি বাস্তবটা কেমন। চলো, যদি কন্ট্রোভার্সি ভিডিও করতে পারি তাহলে করব, কাজ তো করতেই হবে।